হ্যালো বন্ধুরা, আমি ডিএইচএমসি আর আপনাদের জন্য নতুন একটা বক্সের ভিডিও নিয়ে চলে এসেছি। ফাইনালি আজ চলে এসেছি পূর্ব বড়বেড়িয়া, এই স্থানে চলে এসেছে রক্ষা কালী পুজো উপলক্ষে দেবী মিউজিক। আর আপনারা দেখতে পাচ্ছেন এমসিবি মিট আছে চারখানা, আর চারখানা পপ বেস আছে। আর আপনাদের একসাথে কম্পিটিশান ন বক্স রিভিউ ভিডিও আপনাদের তুলে ধরতে চলেছি। চলো বন্ধুরা, ভিডিওটা শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর সরাসরি দেবী মিউজিক দেখতে পাচ্ছেন চারখানা এমসিবি মিট, আর এটাই ছোটো ছোটো ভাইরা আছে আর কিছু স্কুল স্টুডেন্ট ভাইরা আছে।
বাজনা ছাড়বে
কেমন লাগছে?
মন্ত্র মন্ত্র তারপর ঢাক ঢাকা সব একসঙ্গে বাজনাটা হয়,
ভালো লাগছে তো? ভাইয়ের কেমন লাগছে? ভালো লাগছে তো? আর বক্স এসেছে, কেমন খুশি তুমি?
আর তারপর ঠাকুরের বেশ ভালো গান ছাড়বে।
শুধু ভালো? আমি তো ভীষণ খুশি, কখন গানটা চলবে, সবাই মিলে নাচা হবে, কি বলো? হ্যাঁ,
আমাদের পাড়ার বক্স চলে গেছে।
কেন?
পূজা হয়ে গেছে।
তোমাদের পাড়ায় কী বক্স এসেছিলো?
সরস্বতী সরস্বতী
সরস্বতী মিউজিক রাধানগর থেকে। ভালো বেজেছিল?
আস্তে আস্তে
আস্তে আস্তে পাওয়া যাচ্ছিলো। হ্যাঁ ও আচ্ছা।
এটা ফুল সাউন্ড বাজাবে। এটা আমাদের
আর এখন এই দেবী মা মিউজিক এসেছে, আপনাদের কেমন লাগছে?
আমার পুরানো ভুলে গেছে।
আর ভাইয়ের কেমন লাগছে? বক্স এসেছে, ভালো লাগছে? বল খেলা হবে তো? একদম ঠিক আছে। আর দেবী মা মিউজিকের কাছে অনেক ভাইরা আছে, খুবই ভালো লাগছে ভাইদের। আর ভাইদের সাথে কথা বলেও ভাই ভালো লাগলো। আর দেখাচ্ছেন খুবই সুন্দর লাগছে দেবী মা। অবশ্যই যারা যারা আওয়াজটা শুনে থাকলে এর সাউন্ড চেক বা কিছু অবশ্যই জানা কমেন্ট বক্সে একবার লিখে পাঠাবেন, কমেন্ট করবেন। আর অবশ্যই কী কী মেশিন নিয়ে বাজাচ্ছে এই স্থানে আপনাদের এক নজর দেখিয়ে দেবো দেবী মা মিউজিক। আর দেখা পাচ্ছেন ব্যাক সাইডেই, পুরো পিছন সাইডেই আছে মেশিন সেট আপের ঘর আছে। দেখা পাচ্ছেন এই স্থানে মেশিন ফিটিং হয়ে গিয়েছে। আর আমাদের দক্ষিণের সর্ব ইউটিউবার বিশ্ব ব্লগ আছে। আর এবারে আছে কলমি আদ্দিক, কেমন লাগছে দুজনে জিজ্ঞেস করে নেবো। দাদা দাদা কেমন লাগছে? কেমন লাগছে?
ভালো, খুব সুন্দর।
আর রোদ্দুর কেমন করেছে?
ভিডিও না করলে কি করে ভিউ হবে? রোদ্দুর তো ভালো।
কলমি দাদা কেমন লাগছে?
একদম ঝাঁকানাকা বুম বুম। তাই তো এসছি, তাই তো এসছি ডায়মন্ড হারবার বড়বেড়িয়াতে দেবী মা দেখতে বুম বুম। তো যখন চলবে তখন তো ভালো লাগবে। তো ভাইয়ের চ্যানেলকে অবশ্যই like, comment, share and subscribe করে দেবে।
অবশ্যই।
ভাই ভালো ভিডিও বানায়, স্ট্রাগল খুব করছে। ধন্যবাদ।
আর অবশ্যই আর কী কী মেশিন আছে দাদা ভাইদের কাছ থেকে দূরে চলে থেকে একটু এক নজর দেখিয়ে নেবো। আর দেখতে পাচ্ছেন এই স্থানে মেশিন সেট আপ এর আছে। আর দেবী মা বলে লেখা আছে মেশিন সেট আপের প্রেসার বোর্ডের ওপর, দেখতে পাচ্ছেন দেবী মা বলে লেখা। আর কী কী মেশিন নিয়ে পাওয়া যাচ্ছে অবশ্যই দেখে নেবো। দেখতে পাচ্ছেন চারখানা সিএ কুড়ি আছে, একটা দুটো তিনটে আর একটা চারটে। আর প্রেসার বোর্ড ডিভিডি সহ এই স্থানে আছে। আর এবারে আছে এবিএক্স ষাট হাজার, যেটা চারটি আছে দেখতে পাচ্ছেন, পরপর চারটে আছে, চারটে এবিএক্স আছে। আর দেখতে পাচ্ছেন স্টেবিলাইজার আছে। আর দেখতে পাচ্ছেন চলে এসেছে পূর্ব মেদিনীপুর থেকে এই স্থানে একটা ছোট এলাকা আছে, নম্বর দেওয়া আছে, আপনারা চাইলে কল করতে পারেন নম্বরটা। আর দেখতে পাচ্ছেন এই স্থানে আউজা মেশিন আছে তিনখানা।
আর এবারে আছে এটিআই প্রো আর স্ট্রেঞ্জার সাতশো ওয়ান। এই মেশিন নিয়ে দেবী মিউজিক আজ রাত্রিবেলা সাউন্ড চেক করতে চলেছে ছটার সময়, ছটা।
না না না, ছটার সময়।
একটু পরে ফিটিং করবে।
হ্যাঁ, এখন।
আর এই স্থানে টুইটার র্যাক রাখা আছে, দেখতে পাচ্ছেন। কোয়ালিটি অনুযায়ী দেবী মিউজিকের বাজানো হবে এই স্থানে। আর এই স্থানে দাদাভাইরা, কমিটির দাদাভাইরা নিয়ে এসেছে দেবী মিউজিক, যেটা বড় পূর্ব বড়বেড়িয়া এই স্থানে। আর পিকনিক উপলক্ষে চলে এসেছিলো টাইটানিক মিউজিক। আর খুবই সুন্দর লাগছে। আর একবার দেখিয়ে দিই ওনার লুকটা। আর অনেক আর বিশ্বদা আর কলমি আড্ডিরা চলে এসেছে এই স্থানে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নতুন একটা ফেসবুক পেজ খোলা হয়েছে ডিএইচএমসি বলে, অবশ্যই শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর সরাসরি চলে এসেছি আজ পূর্ব বড়বেড়িয়ায়। আর এই স্থানে রক্ষা কালী পুজো উপলক্ষে চলে এসেছে দেবী মিউজিক। আপনারা জানেন পূর্ব মেদিনীপুরের একটা টপ সেট আপের মধ্যে একটা। আর আমরা সরাসরি চলে এসেছি বড়বেড়িয়া এই স্থানে, পূর্ব বড়বেড়িয়া। আর এই স্থানে দেবী মা মিউজিক এসেছে। আর দেখতে পাচ্ছেন এই স্থানে মাইকের চং রাখা হয়েছে, যেটা এখন দেখতে পাচ্ছেন সার্পি লাইট থেকে শুরু করে দেবী মা মিউজিকের এখন কিছু ফিটিং চলছে। আর আপনাদের সামনে ফিটিং ভিডিওর কিছু দেওয়ার চেষ্টা করছি। আর পিছন সাইডে দেখতে পাচ্ছেন ইয়ে আছে, মেশিন সেট আপ আছে। আর দেবী মা মিউজিক এই স্থানে দেখতে পাচ্ছেন এমসিবি মিড এনেছেন চারখানা, আর এনেছেন পপ বেস আছে। আর আপনাদের সরাসরি দেখিয়ে দিই দেবী মিউজিকের।
বন্ধুরা, সরাসরি দেখতে পাচ্ছ।
আর দেখতে পাচ্ছেন দেবী মা মিউজিকে দেখতে পাচ্ছেন এমসিবি মিড আছে ওপরে চারটে, দেখতে পাচ্ছেন চারটে আছে, একটা দুটো তিনটে চারটে, আর চারটে বেস আছে। টোটাল আটখানা সেট আপ আছে, ধরতে গেলে ফুল সেট আপই আছে এই স্থানে।
এটা ফুল সেট না,
আর সরাসরি ভাইদের পেয়ে গিয়েছি। আর ভাইদের কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে? ভাইয়ের নাম বলে দিলে ভালো হতো।
কিষান
টিসান। আর টিসান এই স্থানে আগেরবারে তোমাদের পিকনিক উপলক্ষে চলে এসেছিলো টাইটানিক মিউজিক, আর এবারে এসেছে দেবীমা মিউজিক, কেমন লাগছে?
টাইটানিক মিউজিক, হ্যাঁ ভালো লাগছে।
আর তার আর এক বছর ধরলে কালী পুজো হয়েছিল, তার অশোক সাউন্ড এসেছিলো,
অশোক সাউন্ড এসছে, তার একেবারে বালাজি মিউজিক এসছে।
বালাজি মিউজিক এসেছিলো। মানে এটা এই মেদিনীপুরে সেটা অনেক কটা এসেছে, এখন দেবী মিউজিক এসেছে। সাউন্ড চেক তো শোনা হয়নি, এখন ফিটিং চলছে। যদি প্রতি বছর এসেছে, হ্যাঁ নিউ প্রতিমাও এসেছিলো এই জায়গাটা।
প্রতিমা, হ্যাঁ হ্যাঁ
আর কেমন লাগছে? দে ভালো লাগছে তো।
ভালো লাগছে।
আর এই এই কালী পুজোটা কোন স্থানে হচ্ছে, মানে কোন জায়গায় হচ্ছে কালী পুজোটা?
হুম,
এই সামনের দিকে, পূর্ব বড়বেড়িয়া।
সামনে প্রাইমারি স্কুলে।
আর পূর্ব বড়বেড়িয়া এই স্থানে মানে এই দেবী মিউজিকটা এসেছে কখন? এই দেবী মিউজিকটা এসেছে মানে ঢুকে আজকে সকালে ছটার সময়।
আজকে সকালে ছটার সময়।
আর ভাইয়ের নাম দুটো বলে দিলে ভালো হতো। ভাইয়ের
আমার নাম সায়ন হালদার।
সায়ন হালদার। আর ভাইয়ের
প্রিয়ম হালদার।
পিএম হালদার। ভালো লাগছে তো? আর ভাইয়ের কেমন লাগছে বক্স এসেছে?
খুব ভালো লাগছে।
আর সাউন্ড চেক শোনা হবে তো?
হ্যাঁ।
আর তাও কটা থেকে সাউন্ড চেক ছাড়বে?
ওই বিকেলে।
বিকেলবেলা।
হ্যাঁ, দুপুর হলে ছাড়তে পারে।
আর আজকের ছটা থেকে।
হুম।
আর আজকের পুজো, আজকের পুজো না কালকের পুজো?
কালকে পুজো। কালকে।
কালকের পুজো। কালকে তাহলে কি সারাদিন বাজবে?
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে ভাইটার সাথে কথা বলে খুবই ভালো লাগলো। আর ভাইটা একটা হাই করে দাও ছোটো মতো। ধন্যবাদ ভাইদের। আর দেখতে পাচ্ছেন দেবী মায়ের স্থানে খুব সুন্দর লাগছে। আর এমসিবি মিট আছে চারখানা, আর পপ বেস আছে, আর সরাসরি আগুন।